প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যারা মাধ্যমিক পাশ করলে এই রিসেন্ট এবং তোমরা 2024-এ মাধ্যমিক পাস করে 2024-এ একাদশ শ্রেণী ভর্তি হচ্ছ, আজকে আমি আলোচনা করব আর্টস, উচ্চ মাধ্যমিক আর্টস নিয়ে আলোচনা। তোমরা কেন আর্টস নিয়ে পড়বে, আর্টসে কেন সুবর্ণ সুযোগ আছে এবং কোন কোন সাবজেক্ট কেন রাখবে, আজকের এই ভিডিওটা শুনলে তোমাদের যারা আর্টস নিয়ে পড়ছো বা পড়ার ইচ্ছে আছে বা সাবজেক্ট ঠিক করতে পারছো না, তারা অবশ্যই প্রত্যেক সাবজেক্টে কি আছে সেটা কিন্তু তোমরা নিজেরা আজকে শুনবে, তারপর নিজের মতো করে তোমরা সিদ্ধান্ত নেবে। তাই তোমরা বলো প্রিয় ছাত্রছাত্রী যারা আর্টস নিয়ে আছো তাদের 22টি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই 22টা বিষয়ের মধ্যে তুমি কোন কোন বিষয় নির্বাচন করেছো, কোন স্কুল, আমি অবশ্যই কমেন্টে জানতে চাই। অবশ্যই তোমরা আমাকে জানাবে এবং তোমাদের সাথে আজকে আমার একটা সুন্দর একটা আলোচনা হবে। তোমরা যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনো যারা সদস্য হতে পারোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে শিক্ষা সংক্রান্ত সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে আজকের উচ্চ মাধ্যমিক আর্টসের যে 22টি বিষয় আছে সেই 22টি বিষয় নিয়ে তোমাদের আজকের আলোচনা হবে। তোমরা এখান থেকে নিশ্চিতভাবে তো জানো যে জুন মাসেই তোমাদের যে রেজিস্ট্রেশন হয়ে গেলে তোমাদের আর সাবজেক্ট চেঞ্জ করতে পারবে না, এটা আমি আগেই বলেছি। এতদিন পর্যন্ত 3 মাস পরে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারতে যে এই সাবজেক্টটি আমার পছন্দ হচ্ছে না বা রাখতে পারছি না বা কঠিন লাগছে, আমি এই বিষয় নিতে চাই, একটা 10 টাকা ফাইন দিয়ে একটা সাদা কাগজে অ্যাপ্লাই করলে কিন্তু হয়ে যেত, কারণ 3 মাস পরে তোমাদের হতো রেজিস্ট্রেশন। এবারে কিন্তু তোমাদের জুন মাসে প্রথম দিক থেকে শুরু হয়ে যাচ্ছে রেজিস্ট্রেশন, অনলাইনই করতে হবে তোমাদের। তার আগে তোমরা যদি সাবজেক্ট চেঞ্জ না করো স্কুল খুললেই, তাহলে তোমরা কিন্তু ভীষণ বিপদে পড়বে। তাই আজকের সাবজেক্ট বিষয় নিয়ে আলোচনা হবে। প্রথমে দেখো বাংলা আর ইংলিশ, এই দুটো তোমাদের কম্পালসারি। বাংলা আর ইংলিশ তোমাদের রাখতেই হবে। উচ্চ মাধ্যমিকে তোমাদের দুটো সাবজেক্ট কম্পালসারি, বাংলা আর ইংরেজি, এবং এই দুটো বিষয়ে তোমাদের পাস করতে হবে। এছাড়া তোমাদের আরো 3টে নিতেই হবে, আর অপশনাল আরেকটা নিতে পারো যেটা তোমার ফোর্থ বলে মনে করো, অর্থাৎ তোমরা 5টা নিতেই হবে, 6টাও নিতে পারো। এটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে। তাহলে এই যে বাংলা আর ইংরেজি কেন এটা গুরুত্বপূর্ণ, তোমরা জানো যে বাংলা এবং ইংরেজি উচ্চ মাধ্যমিক পাস না করলে কিন্তু তোমাদের একটু অসুবিধা আছে। তাহলে বাংলা আর ইংলিশে তোমাদের যেমন পাস করতে হবে, ঠিক তেমনই ভাবে তোমরা জানো যে বাংলায় যারা নিয়ে পড়ছো, বাংলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেস্ট অফ ফাইভের মধ্যে অনেকের দেখবে ইংরেজি নাম্বার যোগ হয় না বাংলা মিডিয়ামদের জন্য। তাতে প্রথম থেকে ভালো বাংলা বিষয়টা ভালো করে পড়তে হবে তোমাদের পাস করার জন্য। এ নিয়ে আমাদের আলোচনা আছে। এবং বাংলা নিয়ে পড়াশোনা করলে কিন্তু তোমাদের অনেক কাজের সুযোগ আছে। পশ্চিমবঙ্গ যেহেতু এখন পশ্চিমবঙ্গ বাংলায় ভীষণ গুরুত্ব দিয়েছে, ইংরেজি মিডিয়াম স্কুলেও বাংলা কম্পালসারি করেছে। সেক্ষেত্রে তোমরা জানো বাংলা নিয়ে পড়াশোনা করলে তোমাদের কিন্তু অনেক চাকরি, টিচিং তো আছেই, তাছাড়াও তোমাদের বিভিন্ন জায়গাতে আমরা জানি বাংলার অনুবাদক হিসেবে কিন্তু চাকরি পাওয়া যায় বিভিন্ন কোর্টে, পিএসসি, আরো নানান পরীক্ষাতে। কাজে বাংলা তোমাদের কাছে পশ্চিমবঙ্গে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা তোমরা ভালোবেসে পড়ো। ইংরেজি সাবজেক্টে গুরুত্বপূর্ণ ভালো করে জানো। উচ্চ মাধ্যমিক ইংলিশ পাস করতে শুধু নয়, উচ্চ মাধ্যমিকে কিন্তু ইংলিশ ভালো করে পড়লে অনেক ডিগ্রি কোর্সে আমরা জানি যে অনেক কলেজ আছে যারা বিজ্ঞাপন দিত যে ইংরেজির সঙ্গে বাকি বেস্ট অফ ফাইভ যোগ করতো। তো যাই হোক, ইংলিশ কিন্তু ভবিষ্যতের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। ইংরেজি অনার্স নিয়ে পড়াশোনা করলে স্কুলে চাকরি পাওয়া যায়, পাস কোর্সের ক্ষেত্রেও গুরুত্ব থাকে। ইংলিশ ভালো করে পড়ো বা ডেপথ তৈরি করো, ভবিষ্যতে জানো যে ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সারা পৃথিবী থেকে চাকরি পাওয়া যায়। তাই ইংরেজি কিন্তু ভালো করে ভালোবেসে পড়তেই হবে। তাহলে বাংলা আর ইংলিশ তোদের পাস করতে হবে উচ্চ মাধ্যমিকে। এবার দেখো ইতিহাস, এই সাবজেক্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের চাকরি জীবনের ক্ষেত্রে। চাকরি বাকরি করার ক্ষেত্রে যে যা বিষয় নিয়ে পড়ো, সায়েন্স, আর্টস, কমার্স, তোমাদের চাকরি পরীক্ষার ক্ষেত্রে জানো যে ইতিহাস পড়তে হবে। আর যারা উচ্চ মাধ্যমিকে ইতিহাস রাখছো এবং মন দিয়ে পড়াশোনা করছো, ইতিহাসের নাম্বার তোলার খুব একটা প্রয়োজন নেই, কিন্তু ইতিহাসে অনেকে নাম্বার না ছুটে আগামী দিনে দেখবে ইতিহাসের যে টিচার দিদিমণি মাস্টারমশাই নেওয়া হবে তার পাওয়া যাবে না, কারণ সবাই উচ্চ মাধ্যমিক উঠেই ইতিহাস ছেড়ে দিচ্ছে। ইতিহাস কিন্তু আগামী দিনে অনেকে ফাঁকা মাঠে গোল দেবে। আর যারা ইতিহাস নিয়ে এমনি পড়াশোনা করতে যাও, সমস্ত চাকরি কম্পালসারি, তোমরা যেন আইএএস অফিসার থেকে শুরু করে ডাব্লিউবিসিএস যে কোনো চাকরি পরীক্ষায় যে প্রিলিমিনারি হয়, সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ইতিহাস কম্পালসারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে। তাই সাবজেক্ট না রাখলেও ইতিহাস রাখা তোমাদের প্রয়োজন। আর যারা সাবজেক্ট রাখবে তাদের ক্ষেত্রে আগামী দিনে খুব দাম বাড়বে বলে আমি মনে করি। যেহেতু এখন প্রচুর সাবজেক্ট বেরোচ্ছে বলে সবাই আগে ইতিহাস ছেড়ে দিচ্ছে, মাধ্যমিক থেকে একটা ভীতি জন্মাচ্ছে, কিন্তু ইতিহাস ঠিক মতো পড়লে কিন্তু ইতিহাস নাম্বার আসে। তো যাই হোক, এবার তোমাদের আসি রাষ্ট্রবিজ্ঞান। এই সাবজেক্টটা এত বেশি গুরুত্বপূর্ণ যে এই সাবজেক্টটা নাম্বার প্রচুর আসে এবং খুব কম পড়াশোনা করে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে তোমাদের পড়া যায়। যেমন তোমরা জানো আজকে দেশের সংবিধানটা কি আছে, দেশের আইন কানুন কি আছে, দেশের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, রাজ্য, তোমাদের বিধানসভা, লোকসভার গঠন, সারা পৃথিবীর আইন, এই সমস্ত কিন্তু তোমরা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট জানতে পারবে, যা ঘটছে তোমার জীবনে সেগুলো। আর রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু খুব বেশি পড়াশোনা করতে হয় না, খুব সাজেস্টিভ পয়েন্ট পাওয়া যায়। তাই রাষ্ট্রবিজ্ঞান রাখলে পরে চাকরি বাকরির ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, আগামী দিনে ল নিয়ে পড়াশোনা করতে যাও বা আগামী দিনে তোমাদের জুডিশিয়ালে অনেক চাকরি আছে যেগুলো তোমাদের ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞান থাকলে কিন্তু অ্যাডভান্স থাকবে। এবং বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে জিকেতে ইতিহাস আর পল সায়েন্স দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর এই দুটোই দেখবে অনেকে রাখতে চায় না, ভবিষ্যতে কিন্তু এগুলো যারা রাখছো তার সুবিধা পাবে। তারপরে ভূগোল, এই ভূগোলও কিন্তু একটা স্কোরিং সাবজেক্ট ভালো, যারা একটু বুঝে পড়তে হয়, মাধ্যমিক থেকে যারা ইতিহাস ভূগোলের প্রতি ইন্টারেস্ট আছে, যাদের ভালো লাগে তারা কিন্তু ভূগোল অবশ্যই নিতে পারো। কারণ আমার এই এবং ভূগোল থেকে আমরা জানি যে আগামী দিনে চাকরি পরীক্ষাতে প্রচুর প্রশ্ন আসে, পশ্চিমবঙ্গ ভারতবর্ষ সম্পর্কে যে ভূমি ব্যবস্থা তার উপরে যে আলোচনা হয় সেখানে কিন্তু নিচু ক্লাস থেকে জানো যে স্কুল লেভেলে ইতিহাস ভূগোল একদম নিচু ক্লাস থেকে আসে। অতএব যেমন তোমাদের টিচার যেমন নেওয়া হয় আপার প্রাইমারি 5 থেকে 8, 9 10-এর SLST বা 11 12-এর SLST, তিনটে ক্যাটাগরি টিচার নেওয়া হয় হাই স্কুলে। তো তিনটে ক্যাটাগরি ক্ষেত্রে ইতিহাস ভূগোল কিন্তু সব ক্ষেত্রে কম্পালসারি, কারণ জানো যে একদম নিচু ক্লাস থেকে ইতিহাস তোমাদের আছে। অতএব ইতিহাস তিনটে লেভেলে তোমরা বসতে পারবে, তোমরা বসতে পারবে 5 থেকে 8 আপার প্রাইমারি, 9 10 SLST এবং 11 ইতিহাস পল সায়েন্স। এই ইতিহাসে কিন্তু ভূগোল দুটোই পড়তে পারবে, কিন্তু একমাত্র পল সায়েন্সটা কিন্তু টিচিং এর ক্ষেত্রে কিন্তু একমাত্র উচ্চ মাধ্যমিক একাদশ দ্বাদশ সিট কম, কারণ 10 পর্যন্ত পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান নেই। এই রাষ্ট্রবিজ্ঞানের আরেক নাম পল সায়েন্স, মানে পলিটিক্যাল সায়েন্স, ছোট করে বলি পল সায়েন্স। এটা কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীতে আছে, তাই মাধ্যমিক পর্যন্ত স্কুলে কিন্তু থাকে না। তবে এটা রাখলে পরে কিন্তু তোমাদের ভবিষ্যতে ভীষণ কাজে লাগবে, আর নাম্বারও ভালো আসে। অর্থনীতি, এটাও তোমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় গুরুত্বপূর্ণ বিষয়। আমি বলে দিচ্ছি চাকরি কোনো গুরুত্বপূর্ণ। তোমাদের যারা অর্থনীতি একটু কঠিন, খুব বুঝে টুঝে পড়তে হয়, কিন্তু অর্থনীতি না রাখলেও আগামী ভবিষ্যতে চাকরি বাকরি পরীক্ষার ক্ষেত্রে টেট থেকে শুরু করে তোমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় যেখানে যাবে অর্থনীতি থেকে কিন্তু প্রশ্ন আসে। তাই অর্থনীতি তোমাকে বুঝতে হবে। একাদশ দ্বাদশের অর্থনীতি একটু ঘেটে নিলে আগামী দিনে তোমার কিন্তু জিকে বা যে কোনো চাকরি পরীক্ষায় কোনো সমস্যা নেই। আর যারা রাখবে তাদের সোনাই সোহাগা, অতএব বলে দিলাম এটা গুরুত্বপূর্ণ। নেক্সট, তবে অনেকের নিয়ম আছে অর্থনীতি রাখলে অঙ্ক রাখতে হয়। তো নেক্সট হচ্ছে সংস্কৃত।
সংস্কৃত একটা খুব সহজ সাবজেক্ট, ভীষণ সহজ, কারণ এটা এখন আর দেবনাগরী অক্ষরে পুরোটাই প্রশ্ন উত্তর লিখতে হয় না। একদম ছোট্ট করে সঙ্গে ছোট ছোট গল্প থাকে, উপদেশাত্মক গল্প, সামান্য ব্যাকরণ থাকে, বাংলার চেয়ে সিলেবাস অনেক কম। তাই আমি মনে করি যে অবশ্যই সংস্কৃতে নাম্বার খুব ভালো আসে। আমি আর্টসের পড়ি দেখেছি, আমার ছেলেমেয়েরা কিন্তু একদম এই ইতিহাস এবং পল সায়েন্স, এটাও একাদশ বাংলা ইতিহাস পল সায়েন্স তিনটে সাবজেক্ট আমি স্কুলে পড়তে পড়েছি, শুধু কোচিংয়ে নয়, সেখানে অনেক ছেলে মেয়ে কিন্তু অবশ্যই সফল হয়েছে। তোমরাও হবে যদি তোমরা সংস্কৃত রাখো। তাদের টিচিং এর ক্ষেত্রেও তোমরা জানো যে 7-8 এর ক্ষেত্রে থাকে, 11-12 থাকে, এবং তোমাদের নাম্বার তোলার জন্য সবচেয়ে কম সিলেবাস, খুব ছোট্ট সিলেবাস, খুব কম লিখতে হয়, শুধু গল্পটা কাহিনীটা শুনলে অনেকে সমস্ত উত্তর করতে পারে। সংস্কৃত বিরাট আবার নতুন দেবনাগরী অক্ষর বিরাট শিখতে হবে এমনটা কিন্তু নয়, পুরো বাংলায় লিখবে উত্তর। তাই সংস্কৃত থাকলে কিন্তু খুব ছোট হয়, সবাই পারে। 7-8-এ অনেক স্কুলে ভয় খাই দেয় দেবনাগরী লিখতে হবে, কিন্তু একাদশ দ্বাদশে বলছে তোমরা কিন্তু বেশিরভাগ প্রশ্ন উত্তর কিন্তু বাংলাতে লিখবে, বাংলায় পড়বে। অতএব সংস্কৃতে কিন্তু প্রচুর নাম্বার আছে। এক্ষেত্রে সারা ভারতবর্ষে চাকরির সুযোগ আছে বিভিন্ন স্কুলে। এবার দর্শন বা ফিলোসফি, এটাও তোমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, খুব স্কোরিং সাবজেক্ট, লজিক ধর্মী থাকে। অনেক সময় দেখবে লজিক ধর্মী প্রশ্ন হয়, সেখানে বয়ইকার বৈধ লিখেই তোমাদের কিন্তু নাম্বার পাওয়া যায়। বিভিন্ন দার্শনিকদের মতবাদ এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের যে লজিকে তোমাদের বিষয় থাকবে, আবর্তন বিবর্তন এই সমস্ত বিষয় দেখবে, ব্যাকরণের মতো নিয়ম আছে, অঙ্কের মতো নাম্বার ওঠে, শুধু বয়ইকার ধ লিখে তোমাদের 4 4 8 পেয়ে গেছে এরকম প্রচুর। এবং দেখা যায় যে অনেকে 100-র মধ্যে 100 পেয়েছে, কেউ বা একটু কমে হয়তো 98 কিংবা 99 এমনও পেয়েছে। এই সাবজেক্টটা এমন সাবজেক্ট যেটা বুঝলে পরে কিন্তু হাতের মুঠে প্রচুর চলে আসবে, তবে না বুঝে কিন্তু এই সাবজেক্ট নাম্বার পাবে না। তবে একদম করে স্কোরিং সাবজেক্ট, কম লিখে বেশি আসে ফিলোসফি লজিক করলে, তাই তোমরা দর্শন বিষয় নিতেই পারো। তারপরে নিউট্রিশন বা এর আরেক নাম পুষ্টি বিজ্ঞান, এ তো ভীষণ সহজ সাবজেক্ট। এই সাবজেক্ট একদম নিজের মতো করে কেউ কেউ বানিয়েও কিছু লিখে দেয় যদি টপিকটা তার জানা থাকে। আমাদের কোন কোন খাদ্যে পুষ্টি হয়, কোন কোন খাদ্য আমাদের জীবনে প্রয়োজন আছে, পুষ্টিমূল্য কি আছে, রান্নাঘরে রন্ধন প্রণালী, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু রান্না নিয়ে প্র্যাকটিস করতে হয়, কি কি রাঁধবে, কেমন করে রাঁধবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞান এক্ষেত্রেও কিন্তু ভালো নাম্বার আছে এটা। এবং এক্ষেত্রে অবশ্যই যে টিচিং নিয়ে করলে একাদশ দ্বাদশ শ্রেণীতে থাকে, তবে এমনি চাকরি পরীক্ষায় খুব একটা প্রশ্ন না থাকলেও তোমরা একাদশ দ্বাদশে কিন্তু এর গুরুত্ব রয়েছে টিচিং এর ক্ষেত্রে। মিউজিক বা গান, মিউজিক গান এটা নিতে হলে যে বিরাট গান জানতে হবে এমন কিছু নয়, সা আর পা টিপেই আর মোটামুটি যা আছে বাংলার বিষয়, গানের যে বিভিন্ন বিশারদরা আছেন তাদের গানের ধারা, তাদের তাল, লয়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয় মিউজিক। এগুলো সিলেবাস খুব ছোট, নাম্বার ভালো আসে। তবে অনেক স্কুলে নেই, যদি কোনো স্কুলে থাকে আর তোমার ইচ্ছে থাকে মিউজিক নিয়ে পড়ার, তাহলে নিতে পারো, ভালো নাম্বার আসে। শিক্ষা বিজ্ঞান বা ইংলিশে এর নাম এডুকেশন। এই সাবজেক্টটা চাকরি বাকরি পরীক্ষা না আসলেও টিচিং লাইনে একাদশ দ্বাদশ শ্রেণীতে গুরুত্বপূর্ণ। এই বিষয়টা কি থাকে এখানে? শিক্ষা সংক্রান্ত বিষয় একদম প্রাইমারি থেকে তোমরা আগামী দিনে দেখবে যে চাকরি করার জন্য ডিএড বা বিএড প্রয়োজন আছে, সেখানে কিন্তু এডুকেশন মাস্ট এখন। এবং এখন থেকে যদি এডুকেশন নাও, পরবর্তীকালে বিএড ডিএড যখন করবে বা এমএড করবে, এমফিল করবে, তখন কিন্তু এটা গুরুত্বপূর্ণ। কিভাবে পড়াতে হবে, পড়াবার পদ্ধতি কি আছে, কি কি কমিশন ছিল শিক্ষা জগতে, এই সমস্ত বিষয় কিন্তু আলোচনা হয় শিক্ষা বিজ্ঞান বা এডুকেশনে। এখানে কিন্তু তোমরা যেভাবে পড়াশোনা করছো, টিচার বা ম্যাডামরা তোমাদের কাছে যে পড়াচ্ছেন সে পড়ার পদ্ধতি এবং বিভিন্ন ধারাবাহিকতা শিক্ষার, এগুলো নিয়ে কিন্তু আছে শিক্ষা বিজ্ঞানে আলোচনা। তাই এটা কিন্তু ভালো নাম্বার আসে, ইচ্ছে করে রাখতে পারো, ভবিষ্যতে কিন্তু খুব কাজে লাগবে যারা আগামী বড় হয়ে পড়তে চাও। খেলাধুলা বা এর আরেক নাম শারীরিক শিক্ষা। তোমরা জানো যে এখন স্কুলে কম্পালসারি একদম ক্লাস 8 পর্যন্ত রাখতেই হবে খেলাধুলা। তাহলে এই খেলাধুলার টিচার প্রয়োজন আছে, তাই একদম ক্লাস 5 থেকে তোমাদের শুরু হচ্ছে খেলাধুলা। এই সাবজেক্ট রাখলে ভবিষ্যতে কিন্তু চাকরি বাকরির প্রচুর সুযোগ আছে। আগামী দিনে তোমরা গ্র্যাজুয়েশন স্তরে এটা নিয়ে অনার্স করতে পারো, পাস কোর্স করতে পারো, এবং তোমাদের যে বিএড এর পাশাপাশি আরেক ট্রেনিং হয় পিএড, ফিজিক্যাল এডুকেশন, এই নিয়ে খেলাধুলা নিয়ে তোমাদের কিন্তু পড়াশোনা করলে বা ট্রেনিং করলে আগামী দিনে কিন্তু চাকরি অনেকটা সুযোগ থাকছে। কারণ অনেক স্কুলে এখন কিন্তু খেলাধুলা বা শারীরিক শিক্ষা খুলেছে। এই সাবজেক্টটা বলতে পারি প্রচন্ড সহজ। একদিন পর্যন্ত 60 নাম্বার মাঠে ছিল, আর 40 এই 60 নাম্বার খাতায় প্রায় বাড়িতে দেখে দেখে লেখা, আর মাত্র 40 নাম্বার পরীক্ষায় বসতে হতো। এখন একটু চেঞ্জ হয়েছে, কিন্তু বলতে পারি শারীরিক শিক্ষা কিন্তু খুব সহজ সাবজেক্ট, অনেক নাম্বার যোগ হয়ে যায়, না পড়ে নাম্বার যোগ হয়ে যায়। তোমরা কিন্তু এই শারীরিক শিক্ষা অনেক বিষয় আছে যে খুব কম পড়াশোনা করে বা টিচারদের কাছে শুনেও নাম্বার যোগ হয়ে যায়, তা এটা কিন্তু রাখতেই পারো, এটা ভবিষ্যৎ দামও আছে। পরিবেশ বিজ্ঞান বা এনভায়রনমেন্ট যদি কোনো স্কুলে থাকে নিতেই পারো, খুব সহজ সাবজেক্ট, ছোট্ট সিলেবাস। আমরা আলো, বায়ু, জল, দূষণ, আমাদের জীবনে পরিবেশের প্রভাব কি, এই সহজ বিষয় নিয়ে আলোচনা কিন্তু আছে পরিবেশ বিজ্ঞানে। এই সাবজেক্ট যদি কোনো স্কুলে থাকে রাখতে পারো।
কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং কম্পিউটার সায়েন্স এই দুটো সাবজেক্ট নিয়ে অনেক কনফিউজড হয়। যারা আর্টস নিয়ে পড়াশোনা করছে তারা কম্পিউটার অ্যাপ্লিকেশন নিতে পারে, আর যারা সায়েন্স নিয়ে পড়ছে তারা কম্পিউটার সায়েন্স বা অ্যাপ্লিকেশন দুটোই নিতে পারে। তাহলে কম্পিউটার সায়েন্সটা অনলি সায়েন্সের জন্য, তো এই দুটো একসঙ্গে বলে দিলাম। এই কম্পিউটার বিষয়ে ভালো জ্ঞান বা নলেজ না থাকলে এই সাবজেক্ট না নেওয়া ভালো। তবে এই সাবজেক্ট খুব সহজ নয়, যদি তুমি ইন্টারেস্ট থাকে তাহলে তুমি কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার সায়েন্স দুটোই যে কোনো একটা নিতে পারো। সায়েন্সের জন্য সায়েন্স এবং কম্পিউটার সায়েন্স এবং অ্যাপ্লিকেশন দুটোই সায়েন্সের জন্য, আর আর্টস শুধুমাত্র কম্পিউটার অ্যাপ্লিকেশন। বিউটিশিয়ান এবছর কিন্তু প্রথম খুলেছে, তোমরা কিন্তু এটা নিতে পারো। মানে এবছর প্রথম না, গত বছর লক্ষ্য করছে আমাদের এখানে এসেছে। অর্থাৎ আজকের দিনে সাজসজ্জা সাজুগুজু বেড়ে যাচ্ছে, পার্লারে গিয়ে তোমরা সাজছ, এই সাবজেক্টটা এখন থেকে তোমাদের মানে তৈরি হয়ে যাচ্ছে, এই সাবজেক্ট দাম কিন্তু থাকবে। অর্থাৎ বর্তমান দিনে কিন্তু বিউটিশিয়ান যদি কোনো স্কুলে থাকে এবং খুব কম পড়ে প্র্যাকটিক্যাল বেশি আছে, তোমরা কিন্তু এই সাবজেক্টে প্রচুর নাম্বার পাবে, দামও আছে। বিউটিশিয়ান থাকলে নিতে পারবে। আমাদের এখানে একটা স্কুলে খুলেছে, অনেকে নিয়েছে এবং ভালো তার এগিয়ে চলেছে। এগ্রোনমি বা কৃষি কালচার, জানো এটা আজকের জীবনে গ্রামীণ জীবনকে আগামী বাঁচিয়ে রাখার জন্য উৎপাদন করতে হবে। কৃষি উৎপাদন পদ্ধতি নিয়ে যে আলোচনা আছে সেটাকে বলছি এগ্রোনমি বা কৃষি কালচার। এই সাবজেক্টটা কিন্তু গ্রামীণ জীবনের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ, এর থেকে অনেক এক্সট্রা চাকরির পদ আছে। বায়োলজি এটা সায়েন্সের সাবজেক্ট ছিল এতদিন পর্যন্ত, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই বছর কিন্তু আর্টসকেও দেওয়া হলো। জীবন বিজ্ঞান, এটা তোমাদের ইন্টারেস্ট থাকলে নিতে পারো, নচেত আর্টসের ক্ষেত্রে খুব একটা দাম হবে না, কারণ এখানে সিলেবাস খুব ভাস্ট, খুব বড়। জুলজি, বোটানি, ফিজিওলজি এই বিষয়গুলো যাদের অগাধ জ্ঞান আছে তারাই একমাত্র নিতে পারো, কিন্তু এই সাবজেক্টটা কিন্তু অন্য বিষয়ের চেয়ে সহজ নয়। মাধ্যমিকের জীবন বিজ্ঞান আর এখন উচ্চ মাধ্যমিক বায়োলজি সিলেবাস আকাশ পাতাল ফারাক। আমি তোমাদের ডিমোটিভেট করছি না, কিন্তু আমরা দেখেছি যাদের জোর করে নিয়েছে তারা কিন্তু বায়োলজিতে ভালো ফল করেনি। তাই ইন্টারেস্ট আছে তারাই একমাত্র নিতে পারো। নেক্সট হচ্ছে তোমাদের 19 নম্বর আইন। এটাও কিন্তু এবছর প্রথম খুললো। ল নিয়ে পড়াশোনা করে, একাদশ শ্রেণী ল নিয়ে পড়লে আগামী জীবনে তোমার যে ওকালতি বা জজ সাহেব এসব পরীক্ষার ক্ষেত্রে জুডিশিয়াল লাইনে তোমাদের যে ভালো একটা ফল থাকবে, আমি বলতেই পারি তোমাদের এটা কিন্তু ভীষণ ভালো লাইন। যদি কোনো স্কুলে আইন বা ল থাকে তোমরা অবশ্যই নেবে, তোমাদের ভবিষ্যতে এই সাবজেক্টটা ভীষণ গুরুত্বপূর্ণ। তারপরে এবছর এটাও খুলেছে এআই, এটাও নিতে পারো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আগামী দিন দেখবে যে প্রযুক্তির সাহায্যে আমাদের সব জগৎ, লেখাপড়া সবকিছু। তো এই প্রযুক্তি আমি পড়াচ্ছি, এটা প্রযুক্তি, এই প্রযুক্তি এআই অর্থাৎ কৃত্রিম উপায়ে আজকে বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে, এটা নিয়েও তোমরা কিন্তু পড়াশোনা করলে ভীষণ দাম পাবে। নতুন সাবজেক্ট আইন এবং এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। লাস্টে সাংবাদিকতা, যারা রিপোর্টার হতে চাও তারা কিন্তু সাংবাদিকতা নিয়ে যদি কোনো স্কুলে থাকে, জার্নালিজম, তোমরা কিন্তু এখন থেকেই পড়াশোনা করতে পারো, ভবিষ্যতে কিন্তু ভালো একটা জায়গা আছে। চাকরি না পেলেও বহুত আছে। আর শেষে art and craft, art and craft বাংলায় বলি কর্মশিক্ষা, এটাও গুরুত্বপূর্ণ বিষয়। জানো যে একদম নিচের লেভেল থেকে ক্লাস 5 থেকে কর্মশিক্ষা আছে, তো 5, 6, 7, 8 এবং এই কর্মশিক্ষা আমাদের জীবনে কিন্তু অনেক প্রয়োজন আছে এবং এইটাও কিন্তু তোমরা নিতে পারো। এবং পরবর্তীতে এটা নিয়ে গ্র্যাজুয়েশন বা যদি অনার্স মাস্টার ডিগ্রি করতে পারো সেক্ষেত্রে আরো দাম আছে। আর্ট অ্যান্ড ক্রাফট বা কর্মশিক্ষা স্কুল লেভেল থেকে আছে, টিচিং লাইনে কিন্তু এর গুরুত্বপূর্ণ অনেক বেশি। তাহলে তোমাদের এখানে আমি 22টা বিষয় নিয়ে আলোচনা করলাম। তোমাদের যেটা খুশি তোমরা নিতে পারো। তোমরা বাংলা আর ইংলিশ ছাড়া আর যে কোনো 4টা নিতে পারো, আবার 3টে, মানে মোট 5টা অথবা 6টা, ইংরেজি বাংলা কম্পালসারি, আর বাকিগুলোর মধ্যে 4টে বা 3টে। তো যাই রাখো না কেন, তোমাদের বিষয় নিয়ে আরেকবার বলে দিচ্ছি যে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, অর্থনীতি এই বিষয়গুলো তোমাদের চাকরি পরীক্ষার ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। এই বছর আইন এবং এআই নতুন হয়েছে, নিতে পারো তোমরা, বা বিউটিশিয়ানটাও ভালো সাবজেক্ট। আর বাকি সাবজেক্টগুলো খুব সহজ যদি বলো আমাকে, তাহলে আমি বলবো যে কোন বিষয়টা খুব কম পড়ে বা না পড়ে নাম্বার হয়ে যায়, সেক্ষেত্রে শুধু বুঝলেই হয়ে যায়। আমি মনে করি ফিলোসফি যদি কেউ বুঝে যায়, না পড়ে নাম্বার যোগ হয়ে যায়, এটা কিন্তু খুব ভালো একটা সাবজেক্ট। সংস্কৃত খুব কম পড়তে হয় আমরা জানি। তোমাদের যে সাবজেক্টের মধ্যে মিউজিক, যারা গান টান ভালোবাসে তাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং তোমাদের একটা সাবজেক্ট হচ্ছে খেলাধুলা, এটা কিন্তু ভীষণ ভালো সাবজেক্ট যারা খুব কম পড়ে যোগ করতে চাও। খেলাধুলা, সংস্কৃত, হ্যাঁ, এগুলো নিউট্রিশন খুব স্কোরিং সাবজেক্ট তোমাদের বলে দিলাম, এগুলো তোমরা নিতে পারো। এবং সহজ সাবজেক্ট, দাম আছে কোনগুলো আমি তোমাদের আলোচনা করলাম। এবার তোমরা নিজেরা আলোচনা করো, তোমাদের অবশ্যই বাবা মার সাথে আলোচনা করো এবং বন্ধু বান্ধব বা কোন কে কি কে কি বলে দিচ্ছে নিজের স্বার্থে সেটা না ভেবে তোমরা নিজের স্বার্থটাকে ভাবো। আগামী জীবন তোমাদের পাথেয় হোক। তবু তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/bagisheducation, এখানে অন্তর্ভুক্ত হয়ে 24 ঘন্টায় তোমাদের পড়াশোনার জন্য আরো জানি জীবনের পথে অনেক সমস্যা হয়, সেমিস্টার ভিত্তিক পড়াশোনা চালু হয়েছে, নানান সমস্যা সৃষ্টি হবে, সেইগুলো নিয়ে তোমার যে কোনো মুহূর্তে প্রশ্ন করতে হলে আমার চ্যানেলে বিনামূল্যে তোমরা আসবে এবং সাজেশন পাবে t.me/bagisheducation। এছাড়া স্পেশালি বাংলা এবং আমার এক্সপার্ট টিচারদের দ্বারা এই আর্টসের সমস্ত বিষয় কিন্তু নোট সাজেশন গাইড দেওয়া হয়। অনলাইনেও আমাদের কোচিং এর ব্যবস্থা আছে। তোমাদের যে কোনো প্রবলেম হলে তোমরা কিন্তু এমনিতে t.me/bagisheducation এখানে ঢুকতে পারো। আর শিক্ষা সংক্রান্ত যে কোনো সমস্যা বাগীশ স্যার তোমাদের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। তোমাদের উন্নত ভবিষ্যতের কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের আলাদা বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো, বেস্ট অফ লাক।